আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এই ছবিটি এঁকেছে আমাদের প্রিয় ছাত্র সায়ন পাল। আজ 21শে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক ভাষা দিবস। 1999 সালে ইউনেস্কো আজকের এই দিনটিকে আন্তর্জাতিক ভাষা দিবসের স্বীকৃতি দান করে। ভাষার জন্য প্রাণ যে দেওয়া যায় তা প্রমাণ করেছিলেন সেই পাঁচজন ভাষা শহীদ, যারা নিজেদের মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দেওয়ার জন্য, সরকারি ভাষার মর্যাদা দেওয়ার জন্য প্রাণ দিয়েছিলেন। হ্যাঁ, সেই শেখ সফিউর, শেখ জব্বার, তাদের কথাই বলছি। বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে ভাষা আন্দোলনে প্রাণ দেওয়া সেই পাঁচ শহীদদের বলিদানের কথা স্মরণ করেই আজকের এই দিনটিকে ভাষা দিবস হিসেবে পালন করা হয়। মাতৃভাষার জন্য প্রাণ দেওয়ার এ এক উজ্জ্বল প্রমাণ। কখনো বোধহয় ইতিহাসে এরকম ঘটনা ঘটেনি যে ভাষার মর্যাদার জন্য অবহেলায় প্রাণও বিসর্জন করা যায়। আমরা ভাষার উপর নির্ভরশীল। মাতৃভাষা আমাদের ভালোবাসা, আমাদের প্রকাশ এবং বিকাশের মাধ্যম। আমরা যা চিন্তা করি, আমাদের ভাবনায় যা থাকে, তাকে প্রকাশ করি আমরা আমাদের মাতৃভাষার মাধ্যমে। এই ভাষা আমাদের প্রাণের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমরা এই ভাষার প্রতি মর্যাদাশীল, ভালোবাসি তাই প্রত্যেকেই আমাদের মাতৃভাষাকে। আমি বাঙালি, বাংলা আমার মাতৃভাষা বলতেও গর্ব হয়। আজকের এই দিনে পাঠ করব স্বরচিত দুটি কবিতা। প্রথম কবিতার নাম প্রাণের ভাষা। বাংলা ভাষা প্রাণের সাথে জড়িয়ে থাকে শুধু, এই ভাষাতেই মনের খোরাক মিশে আছে যেন মধু। কোথাও যদি বেড়াতে যাই বাঙালি খোঁজে মন, বিদেশ বিভুঁইয়ে বাংলা শুনে ধন্য হয় জীবন।
বাংলা আমার মাতৃভাষা, মায়ের মুখে শোনা, প্রথম থেকেই এই ভাষাতেই স্বপ্নের জাল বোনা। ফেব্রুয়ারির বিশেষ দিনে আবারও করি স্মরণ, ভাষা শহীদরা অমর রহে, নমি যে তাঁদের চরণ। অস্তিত্বের সাথে নিয়ে চলি বাংলা ভাষার ঘ্রাণ, চিরকাল যেন রাখতে পারি মাতৃভাষার মান। পরবর্তী কবিতা জড়িয়ে আছে প্রাণে। বাংলা আমার গভীর প্রাণের গভীরে, বাংলা মায়ের টান। এই ভাষাতেই ভালোবাসা, এতেই অভিমান। এই ভাষাতেই রত্ন আছে, এই ভাষাতেই মধু, এই ভাষাতেই স্বপ্ন দেখে কত যে বঙ্গবধূ। রবি ঠাকুর, নজরুল আর কত নাম যে বলি, তাদের পথেই আমরা সবাই নির্দ্বিধাতেই চলি। কলম ধরি এই ভাষাতেই, ভাবনা সাজাই মনে, কল্পনারই পাখায় ভাসি আমরা ক্ষণে ক্ষণে। প্রতিদিনই বেড়ে চলে মাতৃভাষার ঋণ, মিষ্টি সুরের ছন্দে ভেসে কেটেই যে যায় দিন। ভাষার জন্য প্রাণ দিল যাঁরা, তাদের জন্য জানাই প্রণাম। সেদিন ছিল তাদের জন্য কালের বিধি যে বাম। আজকে আমরা এই ভাষাতেই শ্রদ্ধা জ্ঞাপন করি, এই ভাষাতেই প্রতিটি জন্মে বাঁচি এবং মরি। মাতৃভাষা আমাদের প্রাণের সঙ্গে জড়িত, আমরা সকলেই মাতৃভাষাকে শ্রদ্ধা করি। আজকের এই বিশেষ দিনে সকলকে জানাই মাতৃভাষা দিবসের শুভেচ্ছা।